হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু অনেকদিন পর আইছিলাম শ্বশুরবাড়ি বেড়াইতে, তো দেখতেছিলাম আমার জন্য পিঠা বানাইতেছে। তো আমার মেয়েও দেখি খাটের উপর বসে আমার নাকি পিঠা বানাইতেছে। তো পিঠাগুলো দেখতেই পারতেছেন কি ধরনের পিঠা। তো যেহেতু অনেকদিন পরে আইছিলাম শ্বশুরবাড়িতে, চার পাঁচজন মিলে পিঠা বানাইতেছে, একজন রুটি বানাইতেছে, একজন গোল গোল করে কাটতেছিল এবং একজন কলি ভরতেছে এবং একজন ডিজাইন করতেছে এবং একজন ভাজতেছিল। তো দৃশ্যটা দেখে আমার ভালোই লাগতেছে। তো ভাবলাম যে পিঠার একটা নামও দেওয়া দরকার। তো যেহেতু চার পাঁচজনে মিলে বানাইতেছে, তো নাম ঠিক করলাম, এর নাম দিলাম যুদ্ধ পিঠা। তো কমেন্ট বক্সে জানাবেন এর নামটা কেমন হয়েছে। গ্রামগঞ্জে সাধারণত আত্মীয় স্বজন আসলে গেলে তাদেরকে পিঠা এবং অনেক কিছু দিয়ে আপ্যায়ন করা হয়। তারই ধারাবাহিকতা হিসাবে আমাকে আমার শ্বশুরবাড়ি আমাকে এ ধরনের পিঠা দিয়ে আপ্যায়ন করেছে। তো এবার দেখার বিষয় হচ্ছে এই পিঠা কেমন মজা লাগে। তো তারা বানাইতেছে, আমি দেখতেছি এবং তারা গল্প করতেছে। এতে অনেক সময় পার হয়ে গেছে, আমি ওই সময়ের বিষয় খেয়ালই করিনি। তো দেখতেছেন এবার পিঠাগুলো ভাজতেছে। তো এবার একটা একটা করে পিঠাগুলো নামাইতেছে এবং জড়ো করতেছে। তো আমি দেখতেছিলাম, তো পিঠাগুলো ভালোই হয়েছে। তো পিঠাগুলো ভাজতে ভাজতে একটা পর্যায়ে এখন ভাজা শেষ এবং আমার মেয়ে দেখি সামনে নিয়ে বসে আছে এবং আমার মেয়ে বলতেছে, বাবা এদিকে আসো, একটা পিঠা খাইয়ে দেখো। তো দেখলাম ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।